হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো আর একদিন বাদেই আসতে চলেছে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। তাই আমি এসেছি কুমোরটুলিতে। এখানে আমি তোমাদেরকে দেখাবো কীরকম বিশ্বকর্মা প্রতিমা তৈরি হয়েছে, এই বছরে বিশ্বকর্মা প্রতিমার দাম কীরকম। এছাড়াও আমি তোমাদেরকে দেখাবো কোন কোন বিশ্বকর্মার প্রতিমা ভক্তের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখানে এই প্রতিমাটি তোমরা দেখছো বন্ধুরা, খুব দারুণ সুসজ্জিত একটি প্রতিমা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। গয়না তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ লাগছে। এবং এই যে বিশ্বকর্মাটির মুখমণ্ডলটা দেখছো, খুব সুন্দর মুখমণ্ডল এবং মাথায় যে পাগড়িটি পরানো হয়েছে সেটিও অপরূপ। একবার মুখমণ্ডলটা দেখো, কি দারুণ লাগছে, খুব সুন্দর একটি প্রতিমা। এখানে এই প্রতিমাটি আমরা দেখছি, এটিও খুব দারুণ একটি প্রতিমা। এই প্রতিমার চালচিত্র দেখছো, খুব সুন্দর চালচিত্র, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে পিছন দিকে এবং বিশ্বকর্মাটিও যথেষ্ট সুন্দর, খুব দারুণ সুসজ্জিত একটি বিশ্বকর্মা। এবং এই হচ্ছে বিশ্বকর্মার মুখমণ্ডল, খুব সুন্দর লাগছে। এখানে তোমরা দেখছো সারি সারি বিশ্বকর্মা রয়েছে। ওপরের যে বড় বিশ্বকর্মাগুলি, এগুলির দাম হচ্ছে সাড়ে আট হাজার টাকা এবং এই নিচেরগুলি দেখছো তোমরা আঠাশশো টাকা দাম। এখানে দেখছো তোমরা দেবশিল্পী বিশ্বকর্মা রওনা দিয়েছে তার ভক্তের কারখানার উদ্দেশ্যে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট ছোট অনেক বিশ্বকর্মা রয়েছে। এই যে এগুলো খুব ছোট সাইজের বিশ্বকর্মা। পাশের এই বিশ্বকর্মা ঠাকুরটি দেখো কি অপরূপ লাগছে এবং সাজসজ্জা দেখো একবার, কি দারুণ সাজসজ্জা। পাশে এই আরেকটি রয়েছে।
প্রতিমাটা দেখছো তোমরা বন্ধুরা, প্রতিমাটা দেখো একবার, কি অপরূপ সাজসজ্জা রয়েছে। এবং বিশ্বকর্মার গহনা দেখতে পাচ্ছ, কি দারুণ গহনা। মুকুটখানি একবার দেখো, কি অপরূপ মুকুটখানি রয়েছে, খুব সুন্দর। এবং পাশেও আমরা একটা ছোট্ট বিশ্বকর্মা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি বিশ্বকর্মা প্রতিমা রওনা দিচ্ছে তার ভক্তের কারখানার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ তোমরা, বিশ্বকর্মা প্রতিমা বেরিয়ে যাচ্ছে এবং প্লাস্টিকের র্যাপ করা আছে, কারণ বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই কারণে প্লাস্টিকের র্যাপ করা আছে যাতে প্রতিমাটি নষ্ট না হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, বেশ ছোট ছোট ছাঁচের ঠাকুর রয়েছে বিভিন্ন রকম সাজের, দেখতেই পাচ্ছ তোমরা। এইগুলো তার থেকে একটু বড় সাইজের, বিভিন্ন রকম ছাঁচের ঠাকুর দেখতেই পাচ্ছ। দেখছো বন্ধুরা, এখানে একটা ঠাকুর দেখছি এবং ঠাকুরটার সাজসজ্জা তোমরা দেখতেই পাচ্ছ, কি দারুণ সাজসজ্জা করা হয়েছে। গহনাটি দেখো, দারুণ গহনা। এবং এই হচ্ছে বিশ্বকর্মার মুখমণ্ডল। আর মুকুটটা একবার দেখো, কি দারুণ মুকুট তোমরা দেখতে পাচ্ছ। এই যে বড় আকারের মূর্তিগুলো তোমরা দেখছো, এগুলির দাম পড়বে সাড়ে ছ হাজার টাকা। দেখছো বন্ধুরা, এই আরেকটা বিশ্বকর্মা চলেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, বিশ্বকর্মা চলেছে ভক্তের কারখানায়। দেখতে পাচ্ছ এখানে আরো একটি ঠাকুর রয়েছে, যেটি সাজসজ্জার কাজ চলছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, মুকুট লাগাবার কাজ চলছে। ঠাকুরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, সাজসজ্জা দেখছো, কি অপরূপ সাজসজ্জা, খুব দারুণ সাজসজ্জা। এই যে দেখতে পাচ্ছ, বেশ বড় সাইজের একটি ঠাকুর।
বন্ধুরা, বেশ কিছু ছোট ছোট বিশ্বকর্মা দেখতে পাচ্ছি আমরা। এই যে সমস্ত ছোট ছোট বিশ্বকর্মা রয়েছে এখানে। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক প্রতিমা রয়েছে, ছোট ছোট প্রতিমা, এবং ঠিক ওপরে আরো কিছু প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছ সব ছোট সাইজের প্রতিমা, সারি সারি প্রতিমা সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ।